আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে আপনার চার পাঁচ পাঁচ রুমের খোলা বারান্দা আর এক সাইডের রুম বারান্দা ঘর দেখাবো।
চমৎকার একটি ঘর না?
জি জি ভাইয়া,
আমরা ভিতরে ঢুকে দেখি আসলে কি কি আছে এই ঘরের মধ্যে।
হ্যাঁ আসুন ভাইয়া।
এটা কি খোলা বারান্দা?
জি জি, এটা আপনার খোলা বারান্দা, এটা বৃষ্টি বাদলে এখানে আপনার সুপার ডাইনিং টেবিল বসে আপনি চা আড্ডা করতে পারবেন বৃষ্টি বাদলের দিনে।
চমৎকার একটা জায়গা দেখেন।
চমৎকার একটি ঘর, এটা জমিদারি ঘর বলে, আগের দিনের জমিদারি ঘর বলে।
জমিদারি, হ্যাঁ জমিদারি।
জি ভাইয়া। আর এই সাইডে একটা আপনার রুম আছে,
ঠিক আছে। আর এটা এটা কি আপনি যেখানে আছেন?
এটা আপনার আরেকটা রুম বলে, ঠিক আছে। এখানে আপনার আড্ডা দেওয়ার পরে এখানে আপনি একটা খাট থাকবে, এখানে একটা রেস্ট নিবে, কমে তাপ কম লাগবে। আবার
এটা একটা ছোট রুম, চাইলে একটা সিঙ্গেল বেড বসে আপনি অফিস করতে পারবেন, চাইলে সিঙ্গেল কেউ থাকতে পারবেন, গেস্টও থাকতে পারবে এখানে অতিথি আসলে এখানে।
জি জি জি, আবার দরজায় আপনার সুন্দর নকশা করিয়া দিছি।
এই যে দেখেন দরজাটাও কত চমৎকার ভাবে তারা নকশা করে ডিজাইন করে দিছে। গেল এটা আচ্ছা, ঘরের ভিতরে অংশ না, ভিতরে কি থাকবে ঘরের?
জি জি ভাইয়া, ভিতরে আপনার দুইটা রুম অলরেডি করা আছে।
এটা হচ্ছে লিভিং না, সিঁড়ি দেওয়া আছে, এটা সিঙ্গেল সিঁড়ি।
জি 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 জি, সিঁড়ি আপনার, এটা আপনার সোয়াতলা ওঠার জন্য সিঁড়ি।
উপরে পাটাতন এগুলা কি কাঠ ভাই?
এটা পাঠাতন আপনার করি কাঠ, আর আপনার আর লড়া এটি আপনার ইউক্যালিপটাস কাঠ বলে।
কড়ি কাঠ, লড়াগুলা you collect দেওয়া আছে।
জি জি,
আচ্ছা, এটা কি ভিতরে?
বাম পাশে এটা আপনার আরেকটা রুম, ঠিক আছে।
এটা হচ্ছে মাস্টার রুম বলা চলে, স্পেস আছে এখানে।
মাস্টার, হ্যাঁ, চতুর্দিকটা জানলা আছে।
এটা আপনি হ্যাঁ জানলা টানলা দেওয়া আছে, খুবই চমৎকার এটা মাস্টার রুম আর কি।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, আরে সমস্যা নাই।
না পরে গেলে কেউ পড়ালে সমস্যা
আল্লাহ আপনি এটা না আপনি উইঠা,
উপরে যাবেন চাইলেই রুমে দেখেন
আমি এই ঘরের এই যে সিঁড়িটা দেখাচ্ছি, এই সিঁড়ি দিয়ে উপরে ওঠার জায়গা আছে, উপরে
খুবই চমৎকার। এখান থেকে এই রুম দুটো রুম আলাদা
হ্যাঁ বাথরুম দেওয়া থাকবে
থাকারও জায়গা আছে, সেটাই দেখানোর চেষ্টা করছি।
এই পাশে তার একটা রুম আলাদা।
দেখেন
উপরে চাইলে আপনার যে চালে।
মিক্স।
এই যে উপরের থাকার স্থান, এই হলো উপরে থাকার স্থান। এখানে আসলে থাকা যাবে, যদিও একটু স্পেস কম, তারপর মানুষ থাকা যাবে। সেটাই বলছিল আমাদের এই ঘর মালিক যে ভাই উপরে থাকা যাবে। দেখেন কত সুন্দর একটি ঘর। এগুলো আসলে লোহা কাঠের না, এগুলা তারা।
হ্যাঁ ভাই, এত এত সুন্দর একটা ঘর যদি ভিউয়ার্সরা নিতে চায় কিভাবে তাদেরকে দিবেন?
জি ভাই, এটা আপনার এই ঘর আপনার অর্ডার দিলে অর্ডার দিলে বানাই দিতে পারবো, এবং উঠানো ঘরও আছে। সারা বাংলাদেশে তিন লক্ষ আশি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি,
ডেলিভারি চার্জ পুরো এক টাকাও নিতেছেন না, ঘরের দাম হচ্ছে তিন লাখ আশি হাজার টাকা, একদম পৌঁছাই দিয়ে আসবেন আপনারা।
এক টাকা আশি হাজার টাকা পৌঁছাই দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঘরটা হচ্ছে খুঁটিগুলা লোহা কাঠের আর
আর বাদ বাকি সম্পূর্ণ ইউক্যালিপটাস কাঠ, mix কাঠ বলে আর কি।
you collector you collect mix কাঠ না, মিক্স কাঠের ঘর আর কি।
জি জি হুম,
খুবই চমৎকার একটি ঘর।
ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, লোকেশন দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ডিজাইনের ঘর বা অন্য ডিজাইনের ঘর যেমনটা আপনারা চান মডিফাই করতে চান, পিছনে বারান্দা সামনে বারান্দা সব রকম ব্যবস্থা ভাইদের কাছে আছে, অসংখ্য ঘর তাদের। যোগাযোগ করে আপনারা তার সাথে কথা বলে বিস্তারিত জেনে নেবেন। এখন কাজের কথায় আসি।
তো ওই একতলা একটা ঘর ওই ভিডিও দিবেন?
চলেন,
একতলা একটা ঘর
এখানেও একটি ঘর আছে একতলা। আমি আসলে ঘরের সাইড দেখাচ্ছি, সেটা সামনের সাইড, এটা ভিতরে আছে, ভিতরের সাইড।
এটা কি করেন নিচে বললেন
এই যে এটা ভিতরের সাইড, এটা আসলে একতলা আর কি।
ওদিক থেকে আপনি ওই দিক থেকে বললে আসবো দেখেন।
এটা আরেকটা ঘর। এই যে উপরের সাইড দেখেন, পাটাতন করা আছে।
হ্যাঁ, এটা সোয়াতলা একটা ঘর আছে তো।
সোয়াতলা না? ও এটা সোয়াতলা, সরি, এটা একতলা না, এটা সোয়াতলা।
হ্যাঁ জি জি, হ্যাঁ
এটাও তো একতলা, একতলা সেম আর কি, দুইটাই পাশাপাশি দুইটা ঘর একতলা।
হ্যাঁ সেম।
এই যে এই সব ঘরগুলাই আর কি উঠানো হয়েছে,
দেখাম কোনটা? এটা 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 দেখাবো।
এগুলা সবই আসে বিক্রির উদ্দেশ্যে উঠানো হয়েছে।
হ্যাঁ দেখেন, এটা দামের কথা বলবেন, দরজা বিক্রি বুঝছেন।
এই ভাইয়ের, পায়েস ভাইয়ের।
এটা কি কততলা ঘর আপনারা বলেন?
এইটা আপনার একতলা ঘর বলে হাজারি বেড়া।
হাজারি বেড়ার একতলা ঘর না
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠের ফ্রেশ ঘর, আপনার নকশা খুব কারিগর, সম্পূর্ণ লোহা, দরজায় লোহা, জানলায় লোহা, জানলায় খুব সুন্দর নকশা করে, এর জন্য দরজা জানলা ওকান লোহা দিই আমরা।
কাটে? ও দরজা জানলা ওকাল আর এই এইগুলো কি নাইজেরিয়া বলেন না আপনারা?
বেড়ার কাটলো নাইজেরিয়া। জি জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই।
আমরা ভিতরটা ঘুরে দেখি নাকি? কথা বলেন, কোনো কথা না। এই হচ্ছে ভিতরের রুম, ঘরটা সম্পূর্ণই লোহা কাঠ করে দেওয়া আছে, দরজা জানলা সব কিছু। আর টিন কি দেওয়া আছে ভাই এখানে?
এটা চালের টিন আবুল খায়ের গরু মার্কা, হ্যাঁ ছাব্বিশ মিলি, আর বেড়ায় আছে আপনার পঁয়ত্রিশ মিলি জাপানি।
আবুল খায়ের জাপানি না?
জি জি,
এই যে মাঝে আপনি চমৎকার ঘরটা ভিউয়ার্সরা নিতে চাইলে কি ব্যবস্থা তাদের জন্য?
এই ঘরটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, তিন লক্ষ সত্তর হাজার টাকা, সম্পূর্ণ ফ্রেশ লোহা কাঠের ঘর।
ফ্রেশ কাঠ লোহা কাঠের ঘর তিন লক্ষ সত্তর হাজার টাকায় বাসা বদলি পৌঁছা দিয়ে আসবে আর কি, সকল খরচ আপনাদের।
জি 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 জি,
আর চাইলে তারা যদি এই ডিজাইন চেঞ্জ করে সামনে বারান্দা নিতে চায় বা পিছনে বারান্দা নিতে চায়, ব্যবস্থা দাম একটু আলোচনা সাপেক্ষে হবে আর কি।
হ্যাঁ দাম একটু আপ ডাউন হবে। হ্যাঁ জি জি।
এই চমৎকার ঘরগুলো নিতে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে ভাইয়ের নাম্বার, ভাইয়ের অ্যাড্রেস সব কিছু দেওয়া থাকবে। আপনারা এই ডিজাইন সহ তাদেরকে অসংখ্য তাদের কাছে অসংখ্য ছোট বড় যেরকম কাঠের ঘর চান আর কি, শৌখিন টাইপের সব ঘরের ব্যবস্থা করা আছে। আপনারা যোগাযোগ করে তাদের সাথে যেমনটা মন চায় তেমনটা করে আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ফয়েজ ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে আমাদের কি দেখাবেন আপনি?
আজকে আপনাদের দেখাবো সম্পূর্ণ লোহা কাঠের ঘর, ফুল দেড়তলা ঘর। এই একটা আছে দেড়তলা, ওখানে আছে সোয়াতলা, সম্পূর্ণ নাইজেরিয়া ফ্রেশ কাঠের ঘর দেখাবো বড় ভাই।
আজকে আমাদের দেখাবেন এই ঘরটা দেড়তলা।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ দেড়তলা, চার রুমের ঘর।
চলেন ভিতরে যাই, কি কি আছে। এই সামনে যে বেড়া দেওয়া, এটা কি কাটে দেওয়া ভাই?
এটা হলো হাজারি বেড়া, আপনার নকশা গোনা বেড়া, লতা ডিজাইন আছে, খুব সুন্দর, হাজারি বেড়া বলে।
পুরা ডিজাইন করা হাজারি হাজারি বেড়া বল আর কি, পুরাটা ডিজাইন করা আছে।
জি জি, হ্যাঁ,
এটা কয়টা রুম করা যাবে ভাই?
এটা চারটা রুম করা যাবে।
উপরে থাকা যায়,
হ্যাঁ হ্যাঁ, অলরেডি নিচে দুইটা আছে, উপরে দুইটা করা যাবে, চারটা।
উপরে পাটাতন করে সুন্দরভাবে থাকা যায় না, গরম লাগে না,
জি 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 জি, আসেন। না না না, কোনো গরম নাই, উপরে হিট ফর্ম দিয়া আপনার সিলিং করে দেওয়া যাবে।
হিট ফোম করে দেওয়া যায় না।
জি জি, হ্যাঁ হ্যাঁ, লোহা কাঠের সিঁড়ি আছে, আছেন চলেন
ভিতরে কি সিঁড়ি আছে না?
চলো,
দেখাই।
আচ্ছা ভিতরে যাই দেখি আমরা।
আচ্ছা, হ্যাঁ চলেন।
এই আমরা ভিতরে ঢুকলাম, এই ফয়েজ ভাইয়ের নির্মাণ ঘর।
হুম হুম, আবার এইবার ওই যে এইবার আর দোতলার জন্য এই যে সোজা সিঁড়ি, এটা আপনার এইভাবে দিয়ে হবে।
আচ্ছা যাই।
আচ্ছা যাই,
এটা কি আপনার ডানে কি আছে? এটা
এটা আমাদের যে যে ভিতরে দুইটা রুম, এটা হলো ডাইনিং রুম, ঠিক আছে, আর এটা হলো ড্রয়িং রুম, এটা হলো থাকার জন্য স্পেস অনেক বড় জায়গা, বারো ফিট বাই তেরো ফিট, তেরো ফিট।
মোটামুটি বারো ফিট বাই তেরো ফিটের একটা রুম, আপনারা মাস্টার রুমও বলতে পারেন।
জি, আর এই যে যে উপরে শোয়া বাইরে আছে, সম্পূর্ণ নাইজেরিয়া কাঠের, হ্যাঁ ফ্রেশ কর।
উপরে সোয়া পাইপ দেওয়া পাটাতন করা না, ডাইনিং না, এখানে বসে আপনারা খাবার দাবার করতে পারবেন, চাইলে বসতেও পারবেন।
জি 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 অবশ্যই।
এই যে কত চমৎকার দেখেন, সিঁড়ি দেওয়া আছে না,
হ্যাঁ হ্যাঁ, যে সোজা সিঁড়ি দেওয়া আছে, যে নিচে দেওয়া আছে, আপনি এটা দেড়তলা ওঠার জন্য।
চমৎকার একটা হাতল দেওয়া আছে, উপরে পাটাতন, পাটাতন উপরে কি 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 থাকা যায় দেখি আমরা তাহলে নাকি?
জি জি, উপরে নিচে দুই সিট পাটাতন করেই।
আচ্ছা যাই, চমৎকার একটা সিঁড়ি দেখেন, এই হচ্ছে পাটাতনের অবস্থা।
এলো এই কি ঘরের সিঁড়ি, আমি সেটাও দেখাইতেছি। সিঁড়ি দিয়ে কিভাবে উপরে ওঠা যায়, উপরে থাকা যায় সম্ভবত। হ্যাঁ,
হ্যাঁ, এটা স্পেস অনেক জায়গা,
এই যে এই স্পেস, অনেক জায়গা। হ্যাঁ, অনেক জায়গা।
এবার বলেন, এই হলো উপরের অবস্থা না?
জি জি, উপরে আপনার চব্বিশ জোড়া জানলা আছে, আপনি জানলাটা খুললে পুরো আলো বাতাস হয়ে যাব।
হ্যাঁ, চব্বিশটা জানলা উপরে অবস্থিত। এই
জি, আর এটা সম্পূর্ণ লোহা কাঠের রুয়া বাঁকা, চারে তিন তিনশো বিশ, আর চাইলে উপরে হিট ফোম দেওয়া যাবে, আর গরম লাগবে না।
হিটফোম দেওয়া থাকলে আর গরম লাগবে না। চাইলে কি চাইলে কি মাঝে পার্টিশন করা যাবে?
হ্যাঁ, মাঝে পার্টিশন দিয়ে আপনার দুইটা দুইটা চারটা রুম অলরেডি হবে, নিচে দুইটা উপরে দুইটা, চারটা রুম।
চারটা রুম করা যায়।
জি জি, এটা আইতেশা পঞ্চাশের ঘর, ফুল দেড়তলা ঘর, আইতেশা লোহা কাঠের ঘর।
এটা কি ঘর বললেন আপনার? দেড়তলা ঘর আয়তেশা। এটা চাইলে আচ্ছা, এটা চাইলে কি সামনে বা পিছনে বারান্দা অ্যাডজাস্ট করতে পারবে তারা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সামনে দেওয়া যাবে, পিছনে দেওয়া যাবে।
সামনে পিছনে বারান্দা দিয়ে থাকা যায়।
জি জি,
হ্যাঁ, আপনার কাছে কপাট টপাট যা দেখেন সবকিছু লোহা কাঠ।
এই যে জানলাগুলো লোক কাঠের।
এবার নিচে যে বারান্দা দিয়ে
আসলে আমরা দেখানোর চেষ্টা করছি যে কত সুন্দর এই ঘরগুলা।
ওই যে আপনি দরজাটা নকশা, দরজা খুব সুন্দর নকশা করা আছে।
এই ঘরগুলা আসলে আগে মানুষ এই কাঠের ঘরই ব্যবহার করত, কিন্তু দেখেন কত সুন্দর লোহা কাঠের ঘর। এই উপরে থাকার এই জায়গা, বিশাল স্পেস, সুন্দর একটি ঘর।
দেখতে থাকেন, আপনাদের দেখাচ্ছি যে কত সুন্দর উপরে থাকার জায়গা। এই যে নিচে নামার সিঁড়ি আছে, আমি নিচে নেমে যাচ্ছি। এই যে দেখেন,
এটা দেখতেছি, এটা কি আসলে
এটা আপনার লোহা কাঠের দরজা।
মেশিনের মাধ্যমে করেন আপনারা?
জি জি জি, এখন মিশিং এর মাধ্যমে।
মেশিনের মাধ্যমে কত সুন্দর করে সামনে যে দরজাটা সেটা না,
জি জি জি,
এসে দাম, ডেলিভারি চার্জ সব এনে বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলবেন ফয়েজ ভাই, এটার প্রাইসটা কত চাচ্ছেন, এটা কিভাবে?
হুম
মামা না লাস্ট
হুম
ঠিক আছে,
থেকে আসলে আমাদের এই যে ঘর আছে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ
আর যে যেভাবে চায় সেভাবে অর্ডার দিয়ে দিতে পারবে। আর অলরেডি আমাদের বানানো আছে এই ঘরটা আপনার চার লক্ষ আশি হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম বাসায় পৌঁছায় দিয়ে আসবেন।
জি জি, সম্পূর্ণ লোহা কাঠের ফ্রেশ কাঠ।
চমৎকার একটি ঘর, আপনার সাথে যোগাযোগ করবেন, আমি স্ক্রিনে তাদের নাম্বার সহ সবকিছু দিয়ে দিব।
এই এই যে ভাইরাল ঘর, বিক্রমপুরের ভাইরাল ঘর। এটা সম্ভবত দোতলা বা আড়াইতলা বলে এরা। হ্যাঁ, বিক্রমপুরের ঘর বছর পর বছর জনপ্রিয় হয়ে আছে এই বিক্রমপুরের ঘরগুলা।